উপজেলা ও পৌর ছাত্র দলের।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা ও পৌর ছাত্র দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খোকসা পাইলট হাই স্কুল চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি নিয়ে খোকসা বাস স্ট্যান্ড হয়ে মুক্তিযোদ্ধা চত্বরে গিয়ে স্বাগত বক্তব্য রাখেন সদস্য কুষ্টিয়া জেলা ছাত্রদলের আরিফুর ইসলাম বাবু।
প্রান্তীয় সংগঠন খোকসা উপজেলা ও পৌর ছাত্র দলের নেতৃবৃন্দকে এত সুন্দর করে একটা আয়োজন করার জন্য আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার ছাত্র দলের ওয়াসিম ভাই সহ যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদেরকে আমি আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার নেতৃত্ব এবং যার হাত ধরে আজকে ছাত্র দল প্রতিষ্ঠিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি আমার প্রান্তীয় সংগঠন কুষ্টিয়া জেলা ছাত্র দলের পক্ষ থেকে একটা কথাই বলতে চাই, ছাত্র খোকসা পৌর এবং উপজেলা ছাত্র দল আজ সুসংগঠিত। এই সুসংগঠিত ধূলিসাৎ করার জন্য খোকসার কিছু সাবেক ছাত্র দলের নেতৃবৃন্দ এলোমেলো চলাফেরা, এলোমেলো ঘোরাফেরা করছে এবং এলোমেলো প্রোগ্রাম করার চিন্তা করছে। আমি তাদেরকে আমার প্রাণপ্রিয় সংগঠন ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই, আপনারা তো 17 বছর কোথায় ছিলেন? আপনারা 18 সালের পর থেকে 24 সাল পর্যন্ত এদের মধ্যে এই সময়টুকুর মধ্যে আপনাদের প্রোগ্রামের ছবি দেখান, ভিডিও দেখান এবং আপনারা আসেন, আপনারা এইগুলো নিয়ে আসেন, আমরা একসাথে প্রোগ্রাম করি। কিন্তু আপনারা এতদিন ছিলেন না, এখন আপনারা বড় বড় কথা বলছেন, এখন বড় বড় প্রোগ্রাম। আপনারা তো এতদিন তো দেখি নাই, আপনারা তো মশাল মিছিল করতে তো দেখি নাই, কিন্তু আপনারা এখন নাড়াচাড়া উঠে দিয়ে উঠেছেন। এখন আপনারা ছাত্র দলের ট্যাগলাইন লাগাচ্ছেন, ছাত্র দল সুসংগঠিত এবং একটাই ব্যানার। এটা এখন হচ্ছে এখন যেটা র্যালিটা পালন করা হলো, এর বাদে কোনো ছাত্র দলের ট্যাগ কিংবা খোকসাতে কোনো ব্যানার নেই বর্তমান ছাত্র দলে। তাই আমরা এখন আবার বলতে চাই, যারা এলোমেলো ভাবে যেসব ছাত্র জনতা, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং ছাত্র কর্মীরা এলোমেলোভাবে চলাফেরা করার দরকার নাই। আপনারা এক কাতারে আসেন, একসাথে প্রোগ্রাম করেন এবং আগে যা করছেন ওটা ভুলে যান। এই বলে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।